আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিরক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান এর যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল তেরোই মে দুই হাজার পঁচিশ বিভিন্ন ক্যাটাগরির, সেই ক্যাটাগরির কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। আগামী নয় আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই অলরেডি আপনাদের ফোনে অনেকের মেসেজ চলে এসেছে, অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, কিভাবে ডাউনলোড করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সকল বিষয় জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আর চাকরিটা কেমন হবে সেই বিষয়েও জানিয়ে দিব অ্যান্ড এডমিট কার্ড ডাউনলোডের নিয়মাবলী। আমরা দেখতে পাচ্ছি এই যে নিয়োগগুলো রয়েছে, এখানে সিকিউরিটি গার্ড ছিল, অফিস সহায়ক ছিল, পাঁচটি অষ্টম শ্রেণী পাস। এখানে আপনার নয় আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা হবে, আগারগাঁও ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখানে কিন্তু পরীক্ষা হবে লিখিত আকারে, এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কিন্তু একই এডমিট কার্ড প্রযোজ্য হবে। লিখিত পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে কিন্তু উপস্থিত থাকতে হবে এবং পরীক্ষায় অবশ্যই কিন্তু এখানে নির্দেশনাবলী মানতে হবে কিন্তু সকল প্রবেশে, এবং সরবরাহকৃত খাতার মধ্যে উত্তর লিখতে হবে। এবং এখানে লিখছে যে অতিরিক্ত কোনো খাতা বা কাগজ কিন্তু সরবরাহ করা হবে না, সেক্ষেত্রে আপনাদের যে কাগজটা দেবে ওইটার মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের কিন্তু লিখতে হবে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন আশা করি। এবং প্রশ্নপত্র সাথে জমা দিতে হবে। আহ পরীক্ষার ডেট পড়ে গেছে নয় আগস্ট। তারপর আপনার স্কিল্ড ওয়ার্কার, টেকনিশিয়ান দুই, এলডি কাম বা অফিস সহকারী, তারপর রয়েছে ড্রাফটসম্যান, ল্যাবরেটরি সহকারী, store keeper, accounts assistant cum typist এবং টেকনিশিয়ান এক। এগুলো আগামী নয় তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষা লিখিত আকারে হবে। এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশন নিতে পারবেন লিখিত পরীক্ষার। অ্যান্ড আর একটা বিষয় বলে দিই, অনেকে এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, স্ক্রিনের উপর এই নাম্বারে, আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আর এডমিট কার্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, মাঝে মধ্যে একটু প্রবলেম দেয়, সেটা সার্ভারের প্রবলেমের কারণে, কারণ এছাড়া কিন্তু সবকিছুই ঠিক রয়েছে। আশা করি বিষয়টা বুঝছেন। পরীক্ষার হলে শুধুমাত্র এডমিট কার্ড কলম নিয়ে আপনারা কিন্তু যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই, এডমিট কার্ড কলম নিয়ে গেলেই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও, নতুন নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। আমি ইনশাল্লাহ সকল বিষয় আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু।